নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম সুস্বাদু এক দারুণ মুখরোচক টেস্টি টেস্টি রেসিপি। তো আজকে নিয়ে এলাম দেখো পুকুরের একদম জ্যান্ত কাতলা মাছ। তো এটাকে দিয়ে আমি আজকে সুন্দর একটা মনের মতো রেসিপি বানাবো, তোমরা সবাই দেখো। তো চলো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিই সুন্দর করে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের রিকোয়েস্ট করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। পুজোর সময় সবাই অনেক রিচ খেয়ে ফেলেছি, তো তার জন্য আমি ভাবলাম হালকা একটু অল্প মশলা দিয়ে সুন্দর করে একটু রেসিপি বানাই, শরীরের পক্ষে খুব উপকার আছে। তো সবসময় রিচটা তো আর খেতে ইচ্ছে করে না, তো তার জন্য ভেবে নিলাম আজকের হালকা মশলা দিয়ে পাতলা ঝোল করবো। দু পিস আলু দেবো, বেশি কিছু দেবো না। তো মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো বন্ধু, আজকের আমায় কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আমি ব্ল্যাক শাড়িটা পছন্দ করি না, তো আমি আজকের হঠাৎ পরলাম, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। তো মাছটা ভেজে নেব, খুব একটা মাছটা কড়া করব না, পুকুরের মাছ তো যতটা চেষ্টা করব একটু লাইট করে ভাজার, যেন টেস্ট পাওয়া যায়। তো অল্প একটু আদা নিয়েছি, দুটো ছোট ছোট আলু নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, তো একটু টমেটো নিয়েছি। এভাবে একদম পাতলা হালকা রান্না, সবাই যাতে খেতে পারে, শরীরটাও ভালো থাকে, সেভাবেই আমি করব। কেননা পুজো উপলক্ষ করে এখন বাইরে বেরিয়ে রিচ খাওয়া হয়ে গেছে, উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে, তার জন্য আজকের ভাবলাম যে আজকে একটু হালকা কিছু করি। তো দেখো আমি কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা বানাবো। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, ভুলে যেও না। তো আমি আদাটা বেটে নেব, আদা জিরে আর কাঁচা লঙ্কা আমি বেটে নেব।
নতুন শাড়ি পরে মনে হচ্ছে যেন পুজো পুজো ভাব আছে। এখন তো জগদ্ধাত্রী পুজো না গেলে তো পুজো পুজো মনে হবে। মাছটা তুলে নিচ্ছি। মাছের মাথা দুটো আমি ওইভাবে সুন্দর করে ভেজে নেব, খুব একটা কড়া করব না। চলো তিনটে চারটে লঙ্কা আমি বেটে নেব এই আদা জিরের সাথে একসাথে করে। চলো মাছগুলো আমার সুন্দর করে ভাজাও হয়ে গেছে, একে একে আমি নামিয়ে নেব। মাছগুলো আমি তুলে নিচ্ছি। চটপট রেসিপি বানাতে গেলে আমার রান্নাঘর ফলো করতে হবে। তো আমার মা লক্ষ্মীর রান্নাঘরে এসে দেখো চটপট রান্না। তো চলো মাছগুলো দেখিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, খুব একটা কড়া করিনি, খুব একটা হালকাও নেই, সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এরপর আমি আলু কটাও ভেজে নেবো একটু লাল লাল করে। অল্প একটু লবণ ছিটিয়ে দেবো উপর থেকে।
অর্ধেকটাই পেঁয়াজ দেবো, বেশি পেঁয়াজ দেবো না। আমি এমনি জ্যান্ত মাছে পেঁয়াজ দিই না, তো আজকে মনে হলো একটু পেঁয়াজ দিই। আলুগুলো আমি লাল লাল করেই ভেজে নিয়েছি। অল্প একটু তেল দিব, একবার তেলটা কমে গেছে। অল্প একটু ফোড়নে জিরে দেব, দিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দেব। হালকা লাল করে নেব নাড়িয়ে চাড়িয়ে। টমেটোটাও আমি কেটে নিচ্ছি, এটাও আমি তেলের উপরে দিয়ে দিলাম। এত আর ছোটো করিনি, একদম গলে যাবে, তার জন্য সাইজটা আমি বড় করেই রেখেছি। তো এরপরে বাটা মশলা এর সাথে অ্যাড করলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এরপরে আমি একটু শুধু হলুদ দিয়ে দেব। আলুগুলো এর সাথে অ্যাড করলাম। তোমরা এভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, সত্যিই সুন্দর লাগবে, খারাপ লাগবে না, হালকা ফুলকা। এবার লঙ্কাটা তোমাদের ইচ্ছা মতো দিও। তো আমার একটুখানি ভাবলাম যে আজকে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব, তো কোনো গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কার ব্যাপারটা নেই আজকে। তো অল্প নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। তো সুন্দর কালারটাও এসছে, যেহেতু কাঁচা লঙ্কাগুলো একটু পাকা পাকা ছিল তো লাল লাল, তার জন্য দেখো কালারটাও সুন্দর এসে গেছে আর তো গন্ধটাও সুন্দর ছেড়েছে। তো এভাবে আমি কমিয়ে কমিয়ে দিয়ে রান্নাটা করব, কেন জোরে গ্যাসটা দেবো না। দেখো তেল ছেড়ে দিয়েছে।
দারুণ লাগছে। এভাবে রান্না করলে অবশ্যই একটু চাল বেশি নেবে, নইলে ভাত খাওয়ার সময় সত্যিই কম পড়ে যাবে। বন্ধুরা, তোমাদের কাছে অনেক অনেক সরি, রাস্তার ধারে বাড়ি, আমার প্রচুর গাড়ির শব্দ। তো যা জলটা অ্যাড করলাম, বেশি জল দিলাম না, অল্প জল দিয়ে আমি ঢেকে দিলাম। তো চলো, মনে হয় ফুটে গেছে। পাঁচ মিনিট পরে এসে আমি খুলে দেখছি যে সত্যি সুন্দর ফুটেও গেছে। এরপরে দেখি কে সিদ্ধ হয়েছে আর কে জেগে আছে কে ঘুমিয়ে আছে বুঝতে পারছি না। তো এরপরে আমি মাছটাকে অ্যাড দেবো। এই কড়াইটিতে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, কেন কড়াটা এতটাই হালকা, আমার সব রান্না তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আমি এই কড়াটাতেই রান্না করি। অসুবিধা হয় ছোটো কড়া, কিন্তু তার মধ্যেও আমার ভালো লাগে বলে আমি এই কড়াইটা ছাড়তেই পারি না, তো এই কড়াইটাতেই আমি রান্না করি। খেয়ে দেখছি দারুণ হচ্ছে, খুব টেস্টি হয়েছে। তো একটু নুন কম ছিল, তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। চলো উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। তোমরাও চাইলে এর মধ্যে একটু পোস্ত বাটা অ্যাড করতে পারো, সেই পোস্ত বাটা যদি দিতে চাও তার টেস্ট আলাদা হবে, আর ধনে পাতা দিয়ে নামানোর টেস্টটা একদমই আলাদা। তো তার জন্য আমার যেহেতু আজকে রান্নাটা একটু হালকা করেছি, তার জন্য আমি ধনে পাতা অ্যাড করলাম। তো চলো আমার রেসিপিটা আমার রেডি, আমি এবারে নামিয়ে নেব। তো চলো আমার রেসিপি তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, করে পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা Subscribe করে যেও, আর ভুলে যেও না আমাকে কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের এপিসোড। টাটা।